যদি বলেন ভাই আপনি জান্নাত চান কিনা, একটা হাতও নিচে থাকবে না। দেখেন একটু দেখাই কারা কারা জান্নাত চান। জান্নাত তো সবাই চান, হাত নামান। যদি বলেন আসেন ভাই মসজিদে যাই, কয় আমার নজর একটু ডিস্টার্ব আছে, লুঙ্গিতে কাপড়ের সমস্যা, কাপড় ঠিক নাই তো ঠিক নাই, ওটা পড়ছেন কেন? আছে না নাই? একটা তালাবদ্ধ বাড়ি, তালা দেওয়া, ওটাতে ঢুকতে কি লাগবে? জোরে বলেন কি লাগবে? এদেরকে আবার অনেকে একটু উপহাস করে বলে চুচিল। এই সুশীল বলেন আর চুচিল বলেন, এরা বলে ছেলে মেয়ে একসাথে একসাথে চলাফেরা করে তো কি হয়েছে, এটা আধুনিক জামানার ট্রেন্ড, এটা আধুনিক জামানার প্রথা। ছেলে আর মেয়ে মানুষকে দুই শ্রেণীতে বিভক্ত করে দিয়েছেন কে? আসতে বলবেন না, জোরে বলেন কে? ছেলে আর মেয়েকে, ছেলে আর মেয়েকে আলাদা করে দিয়েছেন। সৃষ্টিগতভাবে উভয়ের শারীরিক ভিন্নতা আছে, উভয়ের মধ্যে একটা সৃষ্টিগত আকর্ষণ দিয়েছেন কে? আসতে বলবেন না, জুড়ে বলেন কে? সৃষ্টিগতভাবে নারী পুরুষের মধ্যে একটা আকর্ষণ আছে। এখন কোন ছেলের সামনে নারী গেলে যদি ওই ছেলের আকর্ষণ না জাগে, কিংবা মেয়ের সামনে ছেলে গেলে যদি আকর্ষণ না জাগে, বুঝতে হবে ওইটা পুরুষ না ওইটা নারী, না এর মধ্যে ডিস্টার্ব আছে, সৃষ্টিগত আকর্ষণ আছে। এই জন্য বিবাহ বহির্ভূত বিবাহের আগে বেগানা নারী পুরুষ, নারী পুরুষের ফ্রি মিক্সিং নিষিদ্ধ করে দিয়েছেন কে? অশ্লীলতা থেকে, নোংরামি থেকে বাঁচার জন্য ভয়াবহ ফিতনার জামানায় আমরা আমাদের ছেলে মেয়েদের মধ্যে ফ্রি মিক্সিং বন্ধ করে দিব। অনেকে এখন বুঝায় তোমার মেয়ে বন্ধু থাকলে অসুবিধা না, চারটা পাঁচটা থাকতে পারে। কই হুজুর কি আর হয়েছে, এটা আমার ফ্রেন্ড, এটা আমার, তার বন্ধু, তার বান্ধবীর নাম মুন্নি, নাম কি? এটা আমার বান্ধবী, এইটা আমার বন্ধু। আমি বললাম ভাই আজকে থাকবে তোমার ফ্রেন্ড, কালকে হবে গার্লফ্রেন্ড, পরের দিন হবে রেপ। হচ্ছে না? আপনি উদাহরণ দিবেন আমার কাছ থেকে। ওই যে দিহান আনুষ্কার কথা মনে নাই? এই ছেলে মেয়েদের কথা কার মনে আছে? দিকে হাত তুলে। ভুলে গেছে না তো তাড়াতাড়ি না? হুম, একটা ছেলে দিহান আনুষ্কা নামে এক মেয়েকে মেরে ফেললো না, বাসায় নিয়ে রেপ করে মেরে ফেললো না? ভুলে গেছেন আপনারা, তাই না? এরকম অহরহ ঘটনা বাংলাদেশে চলছে। ফ্রি মিক্সিং আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছেন। আর এই বেহায়াপনার যুগে কিছু বেহায়াপনা অশ্লীলতার ঠিকাদাররা এটাকে জায়েজ করে দিয়েছে, ঠিক কি না? কিছু বংচং হুজুর বের হয়েছে এখন, বংচং হুজুর, কুরআন নাই হাদিস নাই, আবার নাম দিয়েছে মোটিভেশনাল স্পিকার। কি স্পিকার?
ছেলেপেলেদেরকে, যুবক তরুণদেরকে এরা প্রেম শিখায়, বিবাহ বহির্ভূত হারাম রিলেশন শিখায়। আমি কি ভুল বলেছি? এইসব বক্তা নামের তক্তাদেরকে কান ধরে স্টেজ থেকে নামায় দিবে। এটা পবিত্র মঞ্চ। বিবাহ বহির্ভূত সম্পর্কের ব্যাপারে ছেলেদেরকে মেয়েদেরকে উৎসাহিত করার অধিকার কে তোমাকে দিয়েছে? বিবাহ বহির্ভূত সকল সম্পর্ক হারাম করে দিয়েছেন কে? তাহলে শেষ জামানায় অশ্লীলতা, নোংরামি, বেহায়াপনা চলবে। এই পরীক্ষা এখন চলে কি চলে না? চলে কি চলে না? এই পরীক্ষায় আমাদেরকে বিচক্ষণতার সাথে এই পরীক্ষায় আমাদেরকে মোকাবেলা করতে হবে, নিজের ঈমান বাঁচাতে হবে। আমাদের ছেলে মেয়েদেরকে আমরা আমাদের ছেলে মেয়েকে আমরা সুবিধাজনক সময়ে আমরা আমাদের ছেলে মেয়েদের বিবাহের ব্যবস্থা করে দিব। তাড়াতাড়ি বিবাহ ব্যবস্থা করে দেওয়া এই অশ্লীলতা, বেহায়াপনা, জিনা, ব্যভিচার থেকে বাঁচানোর একটা গুরুত্বপূর্ণ উপায় হতে পারে। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করে। কষ্ট হচ্ছে আপনাদের? এরপরে আসেন নাম্বার থ্রি, তিন নাম্বার। আল্লাহ নবী বলেছেন শেষ জামানায় আরো একটি ভয়াবহ ফিতনা চলবে। সেই ফিতনা হলো এমন, শেষ জামানায় ঘুষখোর বাড়বে, সুদখোর বাড়বে, গান বাজনা বাড়বে। সুদ তো এখন নাই গো, সুদ এখন নাই। আমার দেশে এমন বহু মানুষ আছে যারা আজান হলে নামাজের একদম সামনের কাতারে থাকে, আবার এরা এলাকার সুদের সুদের লিস্ট করা হলে সুদি কারবারেও এরা এদেরকে সামনের কাতারে বসানো লাগবে। সুদ একটি ভয়াবহ মারাত্মক কবিরা গুনাহ। আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি সুদ গ্রহণ করলো, সুদের সাথে সম্পৃক্ত থাকলো, আল্লাহ নবী বলেছেন সুদের তো সত্তরটার বেশি গুনাহ আছে, তার মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো নিজের মায়ের সাথে জিনা করা। আবার অন্য হাদিসে এসেছে, নবীজি বলেছেন যে ব্যক্তি মাত্র এক দিরহাম সুদ গ্রহণ করলো, কত দিরহাম? আরো জোরে বলেন কত দিরহাম? যে ব্যক্তি এক দিরহাম সুদের কারবারের সাথে যে কোনোভাবে সম্পৃক্ত হলো, ওই ব্যক্তি ছয়ত্রিশ বার জিনা করার সমান অপরাধ করলো। কতবার? কতবার? সুদ এখন আছে না নাই? আর ঘুষ তো নাই। এটার নাম দিয়েছে অনেকগুলা নাম দিয়েছে কি জানেন? টেবিল মানি, স্পিড মানি, নাম দিয়েছে বকশিস, নাম দিয়েছে কমিশন, আর কোনো নাম আছে নাকি?
হাদিয়া, ঠিক আছে। তারপরে নাম দিয়েছে চায়ের পয়সা, পানের পয়সা, স্পিড মানি, টেবিল মানি। কেন? মানে যতই স্পিডে আপনি আমারে দিবেন তত স্পিডে কাজ শেষ হয়ে যাবে। ঘুষখোরের জন্য জাহান্নাম হারাম করে দিয়েছেন কি? ঘুষ চলছে, ঘুষ ছাড়া যেন এখন কোনো কাজ হয় না, ফাইল এক টেবিল থেকে অন্য টেবিলে যায় না। তারপরে কি? গান আর বাজনা, এটা তো এখন প্রতিটি পরিবারে বাধ্যতামূলক হয়ে গিয়েছে। তাদের গান বাজনা ছাড়া বিয়ের অনুষ্ঠান উদ্বোধনই হয় না। ঠিক আছে কথা? আপনারা খুব ভদ্র মানুষ, যেটা করেন ওইটা আবার ঠিক বলে স্বীকার করে ফেলেন। বেশিরভাগ মুসলিম পরিবারে এখন বিবাহের অনুষ্ঠান আরম্ভ হয় কি দিয়ে? আচ্ছা, বিবাহ কি শুধু সামাজিক অনুষ্ঠান না ইবাদত? জোরে বলেন, শুধু কি সামাজিক অনুষ্ঠান না ইবাদত? এটা শুধু সামাজিক অনুষ্ঠান নয়, এটা হলো একটা ইবাদত। এখন বিয়ের মতো একটা ইবাদত, একটা পবিত্র কাজ আরম্ভ হচ্ছে গান বাজনার মতো অপবিত্র জিনিস দিয়ে। একটা ছেলে আর মেয়ে যখন বৈবাহিক জীবন আরম্ভ করে, তখন তাদের দাম্পত্য জীবনের শুরুতে তারা এই অপবিত্র গান বাজনা দিয়ে তারা তাদের দাম্পত্য জীবন শুরু করলো। আল্লাহর কসম, প্রোডাকশন হিসাবে এদের ঘরে যে ছেলে মেয়েগুলো আসবে, এগুলো থাকদিরা দিন দিন ঝাঁকানাকা ঝাঁকানাকা মার্কা সন্তান হবে, কারণ শুরুটা তো ভালো ছিল। তাহলে এই ফিতনায় পড়লাম আমরা। প্রেসক্রিপশন কি? প্রেসক্রিপশন হলো আমাদের প্রত্যেকের ঘরে গান বাজনাকে আমরা চূড়ান্তভাবে নিষিদ্ধ করে দিব। পারবো কিনা? সুদ ঘুষের সাথে কোনো ধরনের সম্পর্ক রাখা যাবে? কয়টা পয়েন্ট বললাম? এই তিনোটা কি এখন চলে না চলে না? জোরে বলতে হবে, চলে না চলে না? চার নাম্বার, নবীজি বলেছেন শেষ জামানায় ফিতনার আরেক জায়গা হবে মসজিদ। ফিতনার জায়গা হবে কি? এখন আপনারা আমাকে বলেন, মসজিদ কি ফিতনার জায়গা না ইবাদতের জায়গা? আল্লাহ নবী বলেছেন লা তাকুমুস সাআহ, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, যতদিন না মানুষ তাদের মসজিদ নিয়ে পরস্পর বড়াই করবে, গর্ব করবে, অহংকার করবে। দেখেন আজকে এটা শুরু হয়ে গিয়েছে, এক গ্রামের মানুষ অন্য গ্রামের মানুষের সাথে মসজিদ নিয়ে বড়াই করে, গর্ব করে, বলে তোমাদের মসজিদ হলো ষাট লক্ষ টাকা দিয়ে বানানো, আমাদের মসজিদ হলো এক কোটি টাকা দিয়ে বানানো। এই রকম পরস্পর প্রতিযোগিতা চলে, গর্ব চলে, বড়াই চলে, অহংকার চলে। আল্লাহ নবী বলেছেন এদের মসজিদগুলো বাহিরে হবে সুন্দর, বাহিরে হবে ফিটফাট, মসজিদের ভেতরের অবস্থা হবে সদরঘাট। এত সুন্দর সুন্দর মসজিদ, শেষ জামানার মসজিদ সুন্দর, কিন্তু মুসল্লি অসুন্দর, ব্যবস্থাপনা অসুন্দর। আল্লাহ নবীর সময় মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল পাকা। আর আমাদের মসজিদ হয়েছে পাকা, মুসল্লির অভাবে মসজিদ পড়ে থাকে এখন ফাঁকা।
এখন বললে তো রাগ করে ফেলবেন, এখন তো মানুষের অভাব নাই, দেখা যাবে বিশ মিনিট পরে আসরের নামাজে কয়জন পাওয়া যায়। ওইটা হলো ইমানের আসল পরীক্ষা। ওয়াজ শোনা হলো নফল, আর নামাজ আদায় করা হলো। আর জুড়ে বলেন, আমার দেশের মানুষ নফলের দিকে বেশি না ফরজের দিকে বেশি? ওরে বাবা রে, নফলের দিকে বেশি। আবার যদি বলেন ভাই আপনি জান্নাত চান কিনা, একটা হাতও নিচে থাকবে না। দেখেন একটু দেখাই কারা কারা জান্নাত চান। জান্নাত তো সবাই চান, হাত নামান। যদি বলেন আসেন ভাই মসজিদে যাই, কয় আমার হুজুর একটু ডিস্টার্ব আছে, লুঙ্গিতে কাপড়ের সমস্যা, কাপড় ঠিক নাই তো ঠিক নাই, ওটা পড়ছেন কেন? আছে না নাই? একটা তালাবদ্ধ বাড়ি, তালা দেওয়া, ওটাতে ঢুকতে কি লাগবে? জোরে বলেন কি লাগবে? আপনারা তো জান্নাত চান, আল্লাহ বানিয়েছেন আপনাদের জন্য, আল্লাহ দিতে চান। আল্লাহ ডেইলি আপনাদেরকে তার কাছে মসজিদে আল্লাহ ডাকেন, তার পায়ের কাছে আল্লাহ আপনাকে ডাকেন কয়বার? জোরে বলেন কয়বার? এই জন্য বড় মহব্বত, বড় ভালোবাসার ডাক, আয় তোর জন্য এত সুন্দর জান্নাত বানিয়েছে, ওখানে কোনো কিছুর অভাব নাই, বানায় রাখছি, চাবিটা আমার কাছে আছে, আয় আয় না, প্রতিদিন পাঁচবার আমার পায়ের কাছে পড়ে থাক, আমার কাছে আয়, তোর জন্য যে জান্নাত বানিয়েছে আমার পায়ের কাছে এসে সাজদা দিয়ে তোর জন্য বানানো জান্নাতের চাবিটা আমার কাছ থেকে নিয়ে নে। সুবহানাল্লাহ। তা জান্নাতে যাবেন, চাবি লাগবে না? এই চাবিটা আনার জন্য যাবেন কোথায়? জোরে বলেন যাবেন কোথায়? দেখা যাবে গো কোথায় যান আপনারা। নামাজ ছাড়া জান্নাতের গন্ধ পাওয়া যাবে? না আজান হলে যাব কোথায়? ওয়াদা, ওয়াদা। কারা কারা রাজি নাই হাত তুলেন। কারা কারা রাজি আছেন দেখি হাত তোলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করেন। মানে গিয়ে আমার ফিতনা লাগাই দিয়েন না। ফিতনার কথা বলছিলাম না? ফিতনা হবে কোথায়? কথা বলেন না কেন, কোথায়? না বলবেন হুজুর ফিতনাটা কেমন হবে আপনার আমাদেরকে একটু বলেন না। ফিতনা হবে দেখবেন মুসল্লির ফিতনা, কমিটির ফিতনা। আগে কমিটির ফিতনা বলে ফেলি, এটা আমার কথা নয়, কেউ রাগ করবেন না। ওয়াজ হয়তো কমন পড়তে পারে, কমন পড়লে আপনি আমার উপর রাগ কইরেন না, বরং তওবা করে বাড়ি চলে যায়েন। আল্লাহ নবী বলেছেন এই যে এত সুন্দর সুন্দর মসজিদ আখেরি জামানায় দেখা যাবে, কিন্তু মসজিদে ঢুকবা, ঢুকার পরে দেখবা উলুউন আহলুল ফিসকি ফিল মাসাজিদ, আল্লাহওয়ালা মানুষের গলার আওয়াজের চাইতে সেখানে ফাসিক পাপাচারীদের গলার আওয়াজ বড় হয়ে যাবে।
যান একটু মসজিদে গিয়ে দেখেন, দেখবেন ইমাম সাহেবের, খতিব সাহেবের গলার আওয়াজের চাইতে সুদখুর সভাপতি, ঘুষখুর সেক্রেটারির গলার আওয়াজ বেশি। আর বাংলাদেশে বেশিরভাগ মসজিদের সভাপতি সেক্রেটারি হলো সুদখোর, ঘুষখোর, হারামখোর। এই ধরনের সভাপতি সেক্রেটারির সংখ্যা কম না বেশি? আমরা সভাপতি সেক্রেটারি মসজিদ কমিটি বানানোর জন্য টাকা পয়সাকে, ক্ষমতাকে, দাপটকে আমরা মূল যোগ্যতা বানিয়েছি, কিন্তু মূল যোগ্যতা হবে তাকওয়া। মূল যোগ্যতা হবে কি? যার তাকওয়া যত বেশি, টাকা নাই, পয়সা নাই, অসুবিধা নাই, টাকা পয়সা কম আছে, তাকেই মসজিদের দায়িত্ব দিতে। এটা এটা গেল কমিটির ফিতনা। আসেন এবার মুসল্লির ফিতনা। মুসল্লিও যে কত জাতের ফিতনা মসজিদের ভেতরে করে। ইমাম সাহেব লম্বা কেরাত পড়লেও কিছু মুসল্লি ঝামেলা করে, কম কেরাত পড়লেও ঝামেলা করে। কিছু মানুষের নাম হলো আব্দুর রহমান ওরফে ঝামেলা। প্রতিটা গ্রামে প্রতিটা এলাকায় কিছু ওরফে ঝামেলা এরকম আছে না নাই? এরকম কিছু মানুষ থাকে, তার কাজই হলো ইমাম আর মুয়াজ্জিনের পেছনে লেগে থাকা। অবশ্য আপনাদের রংপুরে এমন মানুষ নাই। তারপরে হাত কোথায় বাঁধবে, বুকের উপরে না নাভির উপরে, আমিন আসতে বলবে না জোরে বলবে, এটা নিয়েও দেখবেন মুসল্লির মধ্যে ঝামেলা আছে না নাই? আস্তে বললেও কি, জোরে বললেও কি, বুকের উপর বাঁধলে কি নাভির উপর বাঁধলে কি, কোনো অসুবিধা নাই। এটা নিয়ে ফিতনা করা যাবে না। যার যেখানে ইচ্ছা হাত বাঁধুক, যার ইচ্ছা জোরে বলুক, যার ইচ্ছা আস্তে আমিন বলুক, এটা নিয়ে ফেতনা করব না। ফেতনা করবে যারা, এদের পরিচয় হলো আখিরি জামানার চরম টাইপসের ফেতনাবাজ, ধোঁকাবাজ তারা। এবার আসেন এই ফিতনা থেকে বাঁচবো কেমনে? এটারও প্রেসক্রিপশন লাগবে না? আমি প্রতিটা ফিতনার কথা বলছি, আবার প্রেসক্রিপশনও বলে যাচ্ছি। এটার থেকে বাঁচার প্রেসক্রিপশন হলো বেনামাজি একজন মানুষকেও মসজিদের কমিটিতে রাখা যাবে না। কোন হারামখোরকে মসজিদ কমিটিতে ঢুকানো যাবে, ওই মসজিদ ভালো চলবে। দুই, মসজিদের ভেতরে মুসল্লিরা কোনো বিষয় নিয়ে কোনো ঝামেলা করবেন, ইমাম সাহেব যা বলবে তাই হবে, ইমামের আনুগত্য করতে হবে। রাজি আছেন তো? আজকে আর বেশি কথা বললাম না। আজকে যে ফিতনাগুলোর কথা বললাম, আমি শেষ জামানার ফিতনা নিয়ে যেখানে জুমা পড়াই, একটানা নয় জুমা বক্তব্য রেখেছি, প্রায় আট নয় ঘন্টা বক্তৃতা আছে। সময় করে সেখান থেকে ধারাবাহিকভাবে সব আলোচনা শুনে নেবেন। আজকে তো অল্প সময়ে যে অল্প কথাগুলো বললাম, আশ্চর্যের ব্যাপার হলো প্রতিটি ফিতনা এখন চলমান। তার মধ্যে আমি আবার চলে যাচ্ছি এক নম্বরে। এক নম্বরে কি বলেছিলাম? কোরআনের পাঠক, কোরআনের পাঠক বাড়বে, বুঝবে এমন মানুষ কমে যাবে। আর সবগুলো ফিতনা যদি একত্রিত করি তাহলে বলতে পারি এই চ্যালেঞ্জ মোকাবেলায় কোরআনের জ্ঞানের দরকার নাই তো? কোরআনের জ্ঞানের দরকার আছে না? এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আমাদের বিশেষজ্ঞ আলেম ওলামা বানানো দরকার। আর এই আলেম ওলামা বানানোর জায়গা কোথায়? জোরে বলতে হবে, মাদ্রাসা। এই মাদ্রাসাগুলো যত সমৃদ্ধ হবে, উন্নত হবে, মুসলমান জাতিসত্তা মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য মুসলমানরা আরো বেশি শক্তিশালী হতে পারবে। আপনাদের এলাকার এই যে প্রতিষ্ঠানটা, এটা আপনাদের গৌরব, এটা আপনাদের জন্য একটা ঐতিহ্য। এমনও হতে পারে, আমি দোয়া করে যাচ্ছি আজকে, আল্লাহ যেন কবুল করে, বাংলাদেশে এমন বহু এলাকা আছে, ওই গ্রামকে, ওই এলাকাকে মানুষ ওই এলাকার প্রতিষ্ঠান দিয়েছিল। আছে না এরকম? ওই গ্রামের নাম কেউ জানে না, কিন্তু প্রতিষ্ঠান সবাই চিনে। এমনকি প্রতিষ্ঠানের কারণে ওই এলাকাকে সবাই মানুষ চিনে। আমি দোয়া করে যাব আজকে এই চেতনাগঞ্জ রহমানিয়া এই মাদ্রাসাকে যেন আল্লাহ তাআলা বাংলাদেশের একটি উল্লেখযোগ্য এবং আন্তর্জাতিক মানের একটি মাদ্রাসা হিসাবে আল্লাহ যেন কবুল করেন। মাদ্রাসার তো কর্মকাণ্ড খুব ভালো। ওনারা আমাকে বললেন গত বছর পাগড়ি দিলেন পাঁচজনকে, আর এবার দিলেন কয়জনকে? সাতজনকে। গত বছরের চেয়ে এবার উন্নতি কম হয়েছে না বেশি হয়েছে? জোরে বলেন, আপনারা খুশি না বেজার? আমার মনে হয় এবার হয়েছে সাতজন, আগামীতে হবে দশের বেশি ইনশাআল্লাহ। এই মাদ্রাসায় এখন আশি থেকে নব্বই লক্ষ টাকার আশি থেকে নব্বই লক্ষ।